এই নাও।
পেঁপে ভেজেছো?
হ্যাঁ।
আর এটা হচ্ছে
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর এই যে দুপুরবেলায় কর্তা গিন্নিতে খেতে বসে গেছি। আর আজকে রান্নাটা ছিল খুবই সিম্পল, আর যদিও সবসময় সিম্পল হয়, তো আজকে আরও সিম্পল আছে রান্না। তো এখানে হচ্ছে পেঁপে ভাজা, ভাত, আর এটা হচ্ছে ডালের বড়ি বানিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা রসা তরকারি। তো এই হচ্ছে আজকের দুপুরবেলার লাঞ্চ মেনু। সেম সেম আমারও এখানে আছে ভাত, পেঁপে ভাজা, আর আমার একটু বেশি আছে কাঁচা লঙ্কা, সুখ দুঃখের সাথী, আর এই যে পেঁপে ভাজা আর বড়ি আলু দিয়ে টমেটো দিয়ে রসা। তো আজকে হচ্ছে এই দুপুরবেলার লাঞ্চ মেনু।
পেঁপেটা খুব মিষ্টি গো।
মিষ্টি পেঁপে হচ্ছে আমাদের গাছের পেঁপে ভাই, বাজারের কেনা পেঁপে নয়।
হুম,
তো পেঁপে তো ভালো হবেই, বুঝলে? এই পেঁপের স্বাদ আলাদা, বুঝতে পেরেছো?
পেঁপেটা খুব ভালো মিষ্টি আছে,
গাছের পেঁপে আর বাজারের পেঁপে কার সঙ্গে কার তুলনার হয়?
ভালো সাদা চেপে ওটা, মিষ্টি পুরো।
গাছের, নিজেদের গাছের টাটকা পেঁপে। আচ্ছা, গাছে সবই হয়, বাজারে যেগুলো আসে সেগুলোও তো গাছে ফলে, কথাটা ভুলই হচ্ছে তো, কিন্তু একটা নিজের বাড়ির টাটকা, সার্ভিস ছাড়া, এটা বলতে পারবো।
নিজের বাড়ির, হুম, নিজের আর বাজার থেকে একটু তফাৎ তো হবে।
তো আজকে হচ্ছে একদম সিম্পল রান্না বান্না। আর আজকে হচ্ছে খেতে বসেছি কর্তার গিন্নিতে, আর গোপুসোনা স্কুলে গেছে, তাই তো দিয়ে এসছে গোপুসোনার বাবাই, ঠিক আছে। আর তোমাদের দাদা ভাই একদিন ছুটি ছিল, মানে ছুটি ছিল কি ছুটি নিতে হয়েছে, কারণ দাদাভাইয়ের শরীরটা খুব ভীষণ খারাপ ছিল, তাই তো আর তোমাদের দাদাভাইকে কালকে কাজে যেতে দিইনি। তো কাল থেকে আসে, আজকে আবার রাত্রে ডিউটিতে যাবে। শরীরটা ভীষণ খারাপ, হঠাৎ করে কালকে এমন পাটা মানে টান ধরেছিল, পুরো পায়ে ব্যথা, এখনও পর্যন্ত পায়ে প্রচণ্ড ব্যথা।
এখন ব্যথা আছে।
তো কালকে অনেকক্ষণ ধরে ওই অবস্থা, তার উপরন্তু আজকে কয়েকদিন মানে খাচ্ছে, বলছে মানে খাওয়ার পরে না বুকের কাছটায় ব্যথা ব্যথা হচ্ছে। আমার মনে হচ্ছে তোমার চাপা গ্যাস হচ্ছে, জানো,
না না, আজকে আবার একটু কম কম
কমেছে, ওই গ্যাসেরই সমস্যা। তোমাকে ওই জন্য বললাম না যে জল খাও বেশি করে, জলটা খেলে ঠিক হয়ে যাবে, তোমার জল খাওয়া কমে গেছে।
ভালো হয়ে গেলে সেরে যাবে।
হ্যাঁ, সে তো সবাই জানে, ভালো হয়ে গেলে সরে যাবে।
খেতে বসে যাও, বুঝতে তো।
হ্যাঁ, খাবো তো। আর এবারে এই বড়ার তরকারিটা খেয়ে দেখো কেমন হয়েছে। খাসারির ডাল আর মটর ডাল ভিজিয়ে এই বড়াটা বানিয়েছি, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, লবণ দিয়ে ফেটে বড়া বানিয়ে আলু টমেটো দিয়ে একটা রসা মতন বানিয়েছি।
হুম,
কিন্তু ভালোই লাগে বড়ির তরকারি।
খারাপ লাগে না
আবার এই বড়া শুধু শুধুও বেশ ভালো লাগে, তাই না?
মুড়ি দিয়ে।
হেভি লাগে।
আর কি হয়েছে জানো তো, ওই মানে একটু মাখা মাখা করার জন্যেই সেই মতন করেই জলটা দিয়েছি, আর বড়াগুলো দেওয়ার পরে সব ঝোল টেনে নিয়েছে বড়াতে।
নিয়ে যাও। ভালো হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ না, বড়ার তরকারি খারাপ লাগে না, ডালের বড়া। বড়াগুলো কিন্তু সব ঝোল টেনে নিয়ে খুব সুন্দর সফট হয়েছে, তাই না?
ভালো নরম হয়েছে।
পেঁপেটা আমার খুব ইচ্ছা ছিল, একদিন সিদ্ধ দিয়েছিলাম ভাতে, আর এই যে আজকে হচ্ছে ভাজা করেছি। আমার খুব ইচ্ছা ছিল পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল খাবো। মিষ্টি।
বললাম তো পেঁপেটা ভালো মিষ্টি আছে।
হুম
আগের দিনকে যেমন কুমড়ো করেছিলে, কুমড়ো ভেজেছিলে, যেমন কুমড়োটা মিষ্টি ছিল, পেঁপেটাও সেই রকমই মিষ্টি।
হুম এটা কামড় দেওয়ার সাথে সাথে না
একটা আলাদা জগতে চলে যাবো না,
ভীষণ ভালো লাগে পেঁয়াজটা। এটাও যখন আমি অপারেশনের আগে ডাক্তার বলেছিল আমার ওয়েটটা একটু লস করতে হবে, নাহলে হবে না, তো সেই সময় ওয়েট লস জানিয়ে এত পেঁপে খেয়েছি আর ভালো লাগে না বাবা। মানে পেঁপে সিদ্ধ, পেঁপে ডাল, পেঁপের তরকারি, বাবা। কারণ পেঁপেটা ছিল যেমন ওয়েট লস করার জন্য, তেমন হচ্ছে আমার ফ্যাটি লিভারও হয়ে গেছিলো বাবা। তখন পেঁপেটা আর ভালো লাগার জিনিস ছিল না
মানে শয়নে স্বপনে সবসময় তুমি পেঁপে দিয়ে চালিয়েছো, তাই তো?
তখন, মানে না পেঁপে খেয়ে খেয়ে পেঁপেটা আর ভালো লাগার জিনিস ছিল না, পেঁপেটা যেন মনে হচ্ছিল একদম বিতৃষ্ণা। তবে কিন্তু পেঁপেটা খেয়েই শরীরটাকে সুস্থ করলাম, ফ্যাটি লিভারটা সারালাম। পেঁপেতে অনেক ওয়েট লস করে কিন্তু। আর আজকে বড়ির তরকারিটা ওই যে একটা জিনিস হয়েছে জানো তো, বড়ির তরকারিতে চুল, তোমাকে তো বললাম কি সুন্দর মাখা মাখা তরকারি করবো বলে, আর সব ঝোলেই বড়িটা খেয়ে নিয়েছে, বাজে বড়ি।
কি হয়েছে? ও ঝোল কমে গেছে।
আমাদের খাওয়ার আগে ঝোল খেয়ে নিয়েছে বড়ি।
বড়িগুলো কিন্তু না ঝোলেতে ফুলে এত সুন্দর সফট হয়ে গেছে, হাত দিচ্ছি খুলে যাচ্ছে। এই দেখো একদম ভাতের মতো নরম হয়ে গেছে, এত সুন্দর বড়িটা হয়েছে। ডালের বড়া দারুণ। একটা কথা বলি, এখন আমার ভিডিও দেখে দেখে আমার আত্মীয় স্বজনগুলোও জেনে গেছে, ঠিক আছে? রিসেন্ট বাপের বাড়ি গেছিলাম, আমার ভাইয়ের বউ আর আমার মা মানে খেতে বসে গেছি, দৌড়ে পড়ে এসে আমাকে দিচ্ছে, বলে এনে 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 তোর সুখ দুঃখের সাথী। মানে এ আমাকে সব জায়গায় ফেমাস করে দিয়েছে। আমি বলি না না পেঁয়াজ লাগবে না, থাক ঠিক আছে।
না
বলে না না তোর সুখ দুঃখের সাথী, তোর পাতে লাগবেই, নাহলে ভালো লাগছে না। দেখি না আমার ভাইয়ের বউ এনে দিল, আবার মাও দেখি না একদিন কেটে দিল, দুজনে দুদিন কেটে দিয়েছে। আমি বলি বাবা, মানে সবাই ভিডিও দেখে দেখে জানতে পেরেছে যে আমার থালাতে এটা লাগবে। মানে ও আমার থালাতে থেকে থেকে ওরও পরিচিতি বেড়ে গেছে, তাই তো ওকে কেন কেউ চিনতে না।
ঠিক, নাহলে ওকে ওকে কেউ চিনতো না।
আর ওর নাম আর এখন পেঁয়াজ নেই,
হুম, সুখ দুঃখের সাথী।
সাথী। আচ্ছা কিন্তু তরকারিটা দারুণ হয়েছে কিন্তু, যাই বলো।
হুম, ভালোই লাগছে।
আর বড়াগুলো না ঝোলগুলো টেনে একদম স্পঞ্জি হয়েছে। তো আজকে হচ্ছে এই তো খাওয়া দাওয়া,
অমৃত সমান।
সিম্পল খাওয়া দাওয়া, ভালোই খাওয়া দাওয়া। আমি মনে করি না বন্ধুরা, যে কোনো খাবার ঠিক খিদের মুখে যদি থাকে মানে সেটা যেন অমৃত সমান লাগে। আর খাওয়ার সময় যে কোনো একটা খাবার হলেই হলো, আমার কাছে এটাই মনে হয়। তো যাই হোক, আর কি এই খাবার নিয়ে আর তোমাদের সামনে ভিডিও করছি। এখন অনেকেই এসে বলবে এই খাও আবার ভিডিও করছো, এই খাই আর যাই খাই আমি খুব হ্যাপি। তো তাই অনেকে আমাকে ভালোবাসে, তাই ভিডিওগুলো শেয়ার করি। সবাই বলেও দিদি রেগুলার ভিডিও চাই। তো আর কি, যেমন আছি বাড়িতে, যেমনভাবে থাকি, যেভাবে খাই সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, কারণ এই তো খাবার কর্তামশাই ওই খাবে, ডালের বড়া দিয়ে মাখবে আর গবাগব দেবে, আর আমিও। তো আজকের মতন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। খুব ছোট্ট করে ভিডিওটা ছাড়লাম।
ঠিক আছে, টাটা, বাই বাই।
<laughs>